আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত 24 ঘন্টার প্রয়োজনীয় তথ্যগুলো এই ভিডিওর মাধ্যমে আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। সেপ্টেম্বর মাসে 11 তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ধারাবাহিকভাবে জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটু ভবিষ্যতের আশায় বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরাই চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে প্রবেশ করার জন্য। সে ধারাবাহিকতায় ভূমধ্যসাগরে নৌকাডুবি, এজিয়ান সাগরে, আটলান্টিক উপকূলে নৌকাডুবি যেটা ধারাবাহিক অব্যাহত রয়েছে এবং শরণার্থীদের ইউরোপে আসার যে প্রচেষ্টা, যে আগ্রহ, যে ইচ্ছা সেটিও কম নয়, সেটিও অব্যাহত রয়েছে একইভাবে। মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় CI5 নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত শরণার্থীদেরকে, যেটা 52 জন ছিল, 48 ঘন্টার পর ভূমধ্যসাগরের উত্তাল সমুদ্র যেটা অতিক্রম করে ইতালি কর্তৃপক্ষ দেওয়ার সিদ্ধান্ত অনুযায়ী ইতালি বন্দরে তারা নামিয়ে দিয়েছে। সর্বশেষ বার্তা বিষয়টি নিশ্চিত করে এবং অভিবাসীদেরকে নামানোর পর আবারও শরণার্থী উদ্ধার করার জন্য তারা ফিরে আসছে। এনজিও সংস্থাগুলোর তথ্য অনুযায়ী ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক সাগর পাড়ি দিয়ে ইউরোপে শরণার্থী প্রবেশ গত বছরের তুলনায় এবার 23% কমে এসেছে। সে ধারাবাহিকতায় প্রতি বছরই আবেদনের ক্ষেত্রে জার্মানির প্রথম স্থানে থাকলেও এবার তারা তৃতীয় স্থানে চলে এসেছে, যার ফলাফল অভিবাসীদের ইউরোপে আসার যে স্রোত বা যে প্রবাহ সেটি কমে আসা। যদিও অন্য দেশের অভিবাসীদের ইউরোপে আসার প্রবণতা কমেছে, বাংলাদেশিদের প্রবণতা বৃদ্ধি পেয়েছে, যা ইউরোপীয় ইউনিয়নের প্রতিবেদনগুলোতে আরও স্পষ্ট করা হয়েছে। এদিকে তুরস্ক থেকে গ্রিসে শরণার্থী যাওয়ার পথে নৌকাডুবি এবং যখন এই প্রতিবেদনটি প্রকাশ করেছে তখন পর্যন্ত 5 জন নিহত এবং নিখোঁজের তথ্য প্রকাশ করা হয়েছে। ধারণা করা হচ্ছে যে নৌকাটিকে পুশব্যাক করার চেষ্টা করেছিল গ্রিস কোস্টগার্ড, আর তখনই এই ঘটনাটি ঘটে। 2020 সালের পর থেকেই এভাবেই অভিবাসীদেরকে তাড়ানোর জন্য গ্রিস কর্তৃপক্ষ কাজ করে যাচ্ছে, যার ফলাফল নৌকাডুবি এবং লাফিয়ে লাফিয়ে মৃত্যু বৃদ্ধি পাওয়া। সর্বশেষ বার্তাগুলিতে এনজিও সংস্থাগুলো আবারও সতর্ক করেছে ইউরোপীয় দেশগুলোকে এজিয়ান সাগর, আটলান্টিক সাগর, ভূমধ্যসাগরে উদ্ধার তৎপরতা সহযোগিতা বৃদ্ধি করা, যাতে করে বিপদ কমিয়ে আনা যায় বা দুর্ঘটনা, নৌকাডুবি এবং নিখোঁজের যে তালিকা লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে সেটি কমানো যায়, না হয় আরও বৃদ্ধি পাবে। এদিকে সরাসরি ইতালিতে শরণার্থী প্রবেশ বৃদ্ধি পেয়েছে, যা নিশ্চিত করেছে ইতালি কর্তৃপক্ষ। সার্ডিনিয়াতে 90 জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে। যখন অভিবাসীরা প্রবেশ করে লোকাল লোকজন তখন খবর দেয় এবং উদ্ধার করে তাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে। ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জ রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশের তথ্য নিশ্চিত করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ মাইক্রোব্লগিং সাইট এক্সে।
লিবিয়া থেকে লাফিয়ে শরণার্থী ইতালিতে আসা যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি লিবিয়ান কোস্টগার্ডের আটক অভিযানও অনেক বেড়েছে, যার প্রমাণ ৩১শে আগস্ট থেকে ৬ সেপ্টেম্বর ৭৬৯ জন শরণার্থীকে লিবিয়ান কোস্টগার্ড লিবিয়ার উপকূল ব্যবহার করে ইতালি আসার পথে বাধা দেয়। আটককৃত অভিবাসীদেরকে লিবিয়ার বিভিন্ন আটক কেন্দ্রে রাখা হয়েছে। এরপরের কাহিনী আমাদের সকলেরই জানা, নির্যাতন, অত্যাচার, এরপরে মুক্তিপণ আদায় সহ আরও বহু ঘটনা। দর্শক যুক্ত থাকুন।